বাংলাদেশ জামায়াতে ইসলামী তেজগাঁও দক্ষিণ শাখার সম্মানিত আমির ইঞ্জিনিয়ার নোমান আহমেদি ভাই। এখন বক্তব্য রাখছেন ইঞ্জিনিয়ার নোমান আহমেদি ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. সম্মানিত কারওয়ান বাজারের ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় ব্যবসায়ীরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবায় ঘোষণা করেছেন, কাফের মুশরিকরা আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার এই নূরকে নিভিয়ে দিতে কখনোই তিনি দিবেন না। আজকে সেটা 2024 সালে এসে আল্লাহর এই কোরআনের আয়াত আবারও পরিষ্কার করে দিল আমাদের সামনে। তারা ইসলামী আন্দোলনকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার পরিকল্পনায় তারা নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল। তারা বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করে দিয়েছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজেই তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে। আজকে এই বাংলার জমিনে কোন আনাচে কানাচে, কোথাও গলিতে, কোথাও কোনো বাসায় কোন ব্যক্তি আজকে নিজেকে পরিচয় দিতে পারবে না আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী। বাংলাদেশের মানুষ তাদেরকে থুতু দিয়ে নিক্ষেপ করে তাদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিবে। এই জন্য প্রিয় ভাইরা, কোনো বাড়াবাড়ি করতে নাই, কোনো জুলুম করতে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো জুলুমকারীকে পছন্দ করেন না। আমরা ভালোবাসি আমাদের প্রাণপ্রিয় সন্তানরা, আমাদের প্রাণপ্রিয় ভাইয়েরা। এই ছাত্র সমাজ তারা আন্দোলন শুরু করেছিল চাকরিতে কোটা সংস্কারের জন্য, তাদের কোনো চিন্তাই ছিল না সরকার পরিবর্তনের জন্য। কিন্তু জালিম সরকার তাদের অহমিকা, তাদের অহংকার, এই বাংলাদেশে তাদের সামনে কথা বলার কারো কোনো সাহস নাই। এই অহংকার থেকে তারা এই ছাত্র জনতার এই স্বাভাবিক দাবিকে নস্যাৎ করতে গিয়ে আজকে বাংলার এই জমিন থেকে তারা নিঃশেষ হয়ে গেছে।
ভবিষ্যতেও এই অন্যায়, ভবিষ্যতে কোন সরকারেও যদি এই অন্যায় এবং জুলুমের ক্ষেত্রে বাড়াবাড়ি করে, তাহলে আল্লাহর পক্ষ থেকে এই এদের ব্যাপারে যে শাস্তি এসেছে তাদের ব্যাপারেও শাস্তি আসবে। সম্মানিত ভাইরা, আপনারা দেখেছেন অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে মাত্র 14-15 দিনের মাথায় এই সরকারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাংলাদেশ থেকে মুছে দিয়েছে। নির্লজ্জের মতো তার নেতা কর্মীদেরকে দেশে রেখে সে চোরের মতো পালিয়ে গেছে। মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন, এমন একটা সময় আসবে ইন্দুরের গর্ত খুঁজে পাবে না বাংলাদেশ। আজকে সেটাই ঘটেছে, আমরা দেখতে পেয়েছি। প্রিয় ভাইরা, ছাত্র জনতার এই শাহাদাতকে নস্যাৎ করে দিতে চায় কিছু গোষ্ঠী। কিছু গোষ্ঠী চায় এই স্বাধীনতা যাতে অরক্ষিত থাকে। তাদের প্রেতাত্মারা এখনো রয়েছে, আমরা তাদেরকে মানুষের চিহ্ন দেখার কারণে আমরা বুঝতে পারি না। তারা ঘাপটি মেরে বসে থাকে, রাতের বেলা বের হয়, মানুষদেরকে ডাকাতের ভয় দেখায়। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, কোন শয়তান, কোন দুষ্কৃতিকারী বাংলাদেশের কোথাও কোন অবস্থান থাকতে পারবে না। এজন্য প্রিয় ভাইরা, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, সাহসিকতার সাথে থাকতে হবে। বাংলাদেশ জামাত ইসলামকে অনেক আগ থেকে তারা চেয়েছিল জমিন থেকে নিঃশেষ করে দেওয়ার জন্য। তারা আমাদের নেতৃবৃন্দকে নির্দয়ভাবে বিচারিকতার মাধ্যমে তারা ফাঁসিতে ঝুলেছে। আমরা এই সকল বিচারিক হত্যার বিচার চাই। আমরা অবশ্যই এই বিচার কার্যক্রম, যে বিচারপতিরা ছিল, যে অন্যায় সাক্ষী ছিল, আমাদের যে সকল দায়িত্বশীলদেরকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়েছে, আমি তাদের এই প্রত্যেকের বিচারের দাবি জানাচ্ছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন আমাদের কিছু লিফলেট এখন আছে। আমি আমার কর্মীদেরকে, ভাইদেরকে বলবো, ওই পিছনে যারা ব্যবসায়ীরা আছে তাদেরকে দেন, এবং আপনারা সবাই চেষ্টা করেন কোনো ভাইকে যেন বাদ না পড়ে। আমরা প্রত্যেকটা মার্কেটে যাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি আপনাদের কাছে আজকে এই আহ্বান, শুধুমাত্র এই আহ্বান জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আদর্শ কোনোদিন মুছে যায় না। আমাকে হত্যা করতে পারে, আমার কর্মীদেরকে হত্যা করতে পারে, কিন্তু আল্লাহর এই কোরআন, আল্লাহর কোরআনের আইন কোনোদিন মিথ্যা হবে না। আমরা চলে গেলে আমাদের পরবর্তী প্রজন্ম কোরআনের এই পতাকা নিয়ে আপনাদের কাছে আসবে। দুনিয়ার জমিনতে ইসলাম এবং আল কোরআনকে মুছে দেওয়া সম্ভব নয়।
এর শিকড় মাটির গভীরে অবস্থান করছে। যারা ইসলামী আন্দোলনের ব্যাপারে ষড়যন্ত্র করেছে, এই সরকার যেভাবে নিশ্চিহ্ন হয়ে গেছে, এর আগেও আমরা জানি ওনার পিতার ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে। ওনার পিতাও তারা বাংলাদেশের এই জমিন থেকে ধর্মভিত্তিক রাজনীতিকে তারা নিষিদ্ধ করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজস্ব ব্যবস্থাপনায় এই তাকেও নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। এই সরকারও ঠিক একই কাজে হাত দিয়েছিল। আপনারা দেখেছেন সে দীর্ঘদিন অপেক্ষা করেছে সে জামাত ইসলামকে নিষিদ্ধ করবে, নিষিদ্ধ করবে, নিষিদ্ধ করবে। এই নিষিদ্ধ করার মাত্র 5 দিনের মাথায় এই সরকার বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। প্রিয় ভাইরা, আমি এই সংক্ষিপ্ত কথা শেষ করব। আপনাদেরকে আহ্বান জানাবো প্রিয় ভাইরা, আমাদের এখানে যত লোকই আছে সবাই আমাদের ভাই। কেউ যদি বিশেষ সুস্পষ্ট কোনো অন্যায় না করে থাকে তাকে আপনারা মাফ করে দেন, তাকে আপনারা মাফ করে দেন। তাকে বলেন যে পূর্বের যত অন্যায় করেছো তার জন্য তুমি তওবা করো, তুমি যদি ফিরে আসো আর যদি অন্যায় না করো আমরা তোমাদের জান মাল রক্ষা করব। কিন্তু কেউ কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজের অবস্থান আমরা এখনো চাই না। প্রত্যেকের বিচার হবে। আমরা জানি আপনাদের ব্যবসায়ীরা আমাদেরকে বলতো কি অন্যায় কি জুলুম করেছিল। অনেক ব্যবসায়ীরা দোকান করতে পারেনি, ফুটপাত থেকে তারা নিয়মিত চাঁদাবাজি করত। এখনো যদি কোনো চাঁদাবাজি করে থাকে, আপনারা যদি ভয়ে আতঙ্কে বলতে না পারেন, আমরা একটা নাম্বার দিয়েছি আমাদের লিফলেটে, সেখানে যোগাযোগ করবেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আর্মি, তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা সরাসরি এসে তাদের সহযোগিতায় আমরা আইন কেউ হাতে তুলবো না। আমি সবাইকে অনুরোধ করব, কোনো ব্যক্তি আইন হাতে তুলবেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে। সাধারণ ছাত্র জনতা যে নতুন সরকার শপথ নিয়েছে, আমরা বিশ্বাস করি তারা প্রত্যেকটা জুলুম, অন্যায়, চাঁদাবাজ, এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে ইনশাআল্লাহ। আমরা সবাই তাদেরকে সহযোগিতা করব, কোনো চাঁদাবাজিকে ঠাঁই দিবেন না। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, কারো কোনো সাহস নাই এখান থেকে কোনো চাঁদাবাজি করতে, কোনো টেন্ডারবাজি করতে। আমি ভবিষ্যতে সকল কর্মসূচিতে সাধারণ ছাত্র জনতা, সাধারণ জনতাকে, সাথীদেরকে নিয়ে আমরা যে কোনো চক্রান্ত আমরা নস্যাৎ করবো ইনশাআল্লাহ। শ্রমিক ভাইরা অনেক কষ্ট করেন, তারা ঘাম ঝরান, তারা রোদের ভিতরে কাজ করেন। এই রিক্সাওয়ালা, এই ফুটপাতে যারা ব্যবসায়ী করে, তারা অনেক বড় করে, তারা অনেক কষ্ট করে। এই শ্রমিকদের অধিকারও আমরা ইনশাআল্লাহ রক্ষা করব।
এই শ্রমিকদের সাথেও যাতে কেউ জুলুম করতে না পারে, এই অল্প ব্যবসায়ী সামান্য টাকা ইনকাম করে তাদের কাছ থেকেও নির্লজ্জভাবে প্রতিদিন 100 টাকা 200 টাকা উঠে। আরে বেটা, এই সামান্য টাকা তুই চাচ্ছিস, তোর জীবন তো আল্লাহ ঘোষণা করলে এক মিনিটে শেষ করে দিতে পারে। সামান্য একটা মশায় নমরুদকে শেষ করে দিয়েছে, ফেরাউনকে পানিতে ডুবিয়ে মেরেছে। আল্লাহ যদি কাউকে পাকড়াও করতে চায়, দুনিয়ার কোন শক্তি তাকে রক্ষা করতে পারে না। ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইয়াখযুলুকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, যদি দুনিয়াতে কোন ব্যক্তিকে আল্লাহ সাহায্য করেন, দুনিয়ার কোন শক্তি নেই তাকে ঠেকানোর। আর যদি আল্লাহ কাউকে পাকড়াও করে, দুনিয়ার কোন শক্তি নেই তাকে রক্ষা করার, ঠিক না? এই জন্য আমি আপনাদেরকে সবাইকে আহ্বান করেছি, আহ্বান করতে চাই, আসুন প্রিয় ভাইরা, এই নতুন স্বাধীনতাকে আমাদেরকে রক্ষা করতে হবে। ছাত্র জনতাকে আমরা ঐক্যবদ্ধভাবে প্রত্যেক ব্যবসায়ীদেরকে অনুরোধ করছি, ঐক্যবদ্ধভাবে আসুন, আমরা এদেরকে মোকাবেলা করি। এরা গুটি কয়েক, এরা সামান্য, এরা পলাতক, এরা রাতের বেলা আপনাদেরকে ভয় দেখাতে আসে, আসলে এরা আর বাংলাদেশে আর ফিরতে পারবে না। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, নতুন কোন শয়তান, নতুন কোন চাঁদাবাজের আর ঠিকানা হবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন মিছিল নিয়ে আমরা কিছুটা সামনে অগ্রসর হব, ব্যবসায়ীদেরকে অভয় দেওয়ার চেষ্টা করব, আর আমরা আমাদের লিফলেটের কার্যক্রম পরিচালনা করব। সব কর্মী ভাইদেরকে জানাচ্ছি, যে সকল ব্যবসায়ীরা আসবে তাদেরকে সালাম দিবেন, তাদেরকে হাসি মুখে গ্রহণ করবেন, তাদেরকে আমাদেরকে লিফলেট দিয়ে বলবেন, এই লিফলেটের নাম্বারে আপনারা প্রয়োজনে যোগাযোগ করবেন। যদি জামাত ইসলামে যোগদান করতে চান, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমরা আগামী দিনে সকল ষড়যন্ত্র মোকাবেলা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই পথসভা শেষ করছি।